আজকে আমার ফ্যামিলিদের সাথে শেয়ার করব শারদীয়ার স্পেশাল রেসিপি গাজরের চাটনি। গাজরটাকে ছোট ছোট করে কুটে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। গাওয়া ঘি দিয়ে কাজু কিশমিশ ভেজে নেবার পর গাজর দিয়ে গাওয়া ঘি দিয়ে ভেজে নেব। ভেজে নেবার পরে টমেটো দেব। টমেটো দিয়ে চাপা দিয়ে দিয়ে একটু নরম হয়ে যাবার পর লবণ দেব। লবণটা দিয়ে নাড়াচাড়া করে টমেটো সিদ্ধ হয়ে গেলে তবে হলুদ দেব, নইলে আগে হলুদ দিয়ে দিলে টমেটোগুলো সিটে হয়ে যাবে। এরপরে আখের গুড় দিয়ে দেব। আখের গুড় দিয়ে বেশ করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেবার পরে আমার কমপ্লিট হয়ে গেছে। পাতি লেবুর রস আমি দিয়ে দেব। দুর্দান্ত খেতে হয়েছে, লুচিতে ভাতেতে অপূর্ব, কোনো রকম কথা হবে না। চাপা দিয়েছি গন্ধটা যাতে থাকে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।